আজকের কালেকশন থাকবে ভাই 100-100 সব জার্সি ভাই থাকবে, সব জার্সি থাকবে।
আচ্ছা আচ্ছা, সব জার্সি গাভী বেশি থাকবে।
জার্সি মানুষ দেখাতে পারে না ভাই, সব মুরব্বী গুলো দেখায়, সব মুরব্বী।
আচ্ছা আচ্ছা, আজকে জুয়ান গাভী দেখাবো, 2 দাঁত 4 দাঁত, মানে এই সকল গাভী
আর সব 2 দাঁত 4 দাঁত থাকবে। আর লাস্ট একটা গাড়ি থাকবে ভাই, মনে করেন যে অরিজিনাল রেড ফিজিয়ান, যেগুলো আপনার টিভির দেখে সেই জাত দেখবে আমার কাছে,
রেড ফিজিয়ান। আচ্ছা আচ্ছা, টিভিতে দেখা যায় গাভী আজকে থাকবে।
সেই গাবি আমার কাছে আছে ভাই।
জাতমানের দিক দিয়ে যদি ক্রস প্রমাণ করে।
যদি জাত মানে যদি কোনো কস্ট প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে।
আচ্ছা আচ্ছা,
দ্বিতীয় কথা, গাবি তার লাগে ফ্রি,
1 লক্ষ টাকা পুরস্কারও থাকবে এবং ওই গাভীটাও ফ্রি থাকবে যদি কোনো দর্শক যদি ক্রস প্রমাণ করতে পারে।
গাবিটা ফ্রি থাকবে, প্রমাণ করতে পারে
দর্শক আপনাদের কিন্তু চ্যালেঞ্জ করছে দাদা, চ্যালেঞ্জটা আপনারা অ্যাকসেপ্ট করেন।
100%। আমি সঞ্জয় বলতেছি, যদি কোনো রকম জাত যদি কস করতে দেখাতে পারেন 1 লক্ষ টাকা মনে করেন যে পুরস্কার থাকবে এবং গাবি তার লাগে ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, চ্যালেঞ্জ থাকলো।
আর কোন কারণ?
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 1 জানুয়ারি 2026, নতুন বছরের নতুন পর্বে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেলটি অবস্থান করছে সঞ্জয় ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়ার যে কবরস্থানটা রয়েছে, কবরস্থানের সামনের খামারটাই কিন্তু সঞ্জয় ডেইরি ফার্ম। আর এই ফার্মের মালিক সঞ্জয় দাদা এখান থেকে উন্নত জাতমানের গাভী গরু বিক্রি করে থাকে। আজকে দেখাবো দাদার কাছে কেমন জাতমানের গাভী গরু রয়েছে এবং দাদা এই গাভীগুলো কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে, এই সকল বিষয়ে আজকে বিস্তারিত জানাবো। দর্শক আপনারা যে যেখান থেকে যাই কিনবেন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে ফার্মে এসে ফার্মটি ভিজিট করে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম সালাম।
দাদা কি অবস্থা, কেমন আছেন দাদা?
খুব ভালো আছে দাদা, ব্যবসা যে ভালো আছে, খুব ভালো চলছে দাদা।
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা দাদা? আচ্ছা, এর আগে একটা প্রোগ্রাম করে গেছিলাম দাদা, গাভীগুলো শেষ, আজকে সবগুলা কি নতুন গাভী?
হ্যাঁ দাদা, শেষ গাবিগুলো সব গাবি আপনি দেখলেই বুঝতে পারবেন যে এখানে পুরাতন কোনো গাবি আছে কিনা।
আচ্ছা, খামারে সেটাও কিন্তু কোনো পুরাতন গাভী নাই, সব কিন্তু নতুন গাভী।
না না ভাই, সব নতুন ভাই।
আচ্ছা, আজকে কত পিস গাভী দেখাবো দর্শকদের?
আপনি যতক্ষণ পারেন ভাই, তো আপনি ক্যামেরা যতক্ষণ পারে ভাই, আপনি না হলে সামান্য হালকা একটা ফুটেজ নিয়ে দেখান যে আসলে দাদা যে মুখ দিয়ে কথাগুলো বলে গাভীগুলো আছে কিনা।
আচ্ছা আচ্ছা, আমার ক্যামেরায় যতক্ষণ চার্জ থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খামারে ভরপুর গাভী আছে, দর্শক যখন তখন আসলে গাভী পাবে।
ভরপুর গাভী আছে, যখন তখন আইসে মনে করেন আমার কাছে বকনার থেকে শুরু করে সার থেকে শুরু করে A to Z সব রকম গরু আছে।
আচ্ছা, আপনাদের সবচাইতে কোন বারটায় আসলে পরে ভরপুর গাভী পাবে?
আমার কোনো বার নাই দাদা ভাই, আমার কোনো বার নাই।
কোনো বার নেই, যখন তখন আসবে।
শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র প্রত্যেক সপ্তাহে মনে প্রতিদিনই মনে করেন যে কম বেশি কাছে গাভী থাকে।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের গ্রামের
কারণ আমি যে আমার কাছে গাভী যে থাকবি না, আমি কি মুকাম করি?
না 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 আপনাদের
হ্যাঁ, যে আমি সপ্তাহে গেলাম একদিন যাই দুই গাড়ি তিন গাড়ি গরু নিয়ে চলে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার প্রতিদিনই কিনে আমি প্রতিদিনই বিক্রি করি ভাই।
আচ্ছা আচ্ছা, আপনাদের গ্রাম থেকে কিনা তো লোক, আপনাদের লোক লাগানো আছে, আপনাদের খোঁজ, ভালো গাভীর খোঁজ পেলেই কিন্তু আপনারা নিয়ে আসেন।
জি জি, হ্যাঁ লোক লাগানো আছে। আমরা খামারে বসে থেকে মনে করেন ফোন আসে, ভাই একটা ভালো গাভী ভাই তাদের আসেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য আপনাদের খামারের কোনো বার নেই, সর্বসময় গাভী থাকবে।
কোনো বার নাই, সর্বসময় আসলে আমার কাছে গাভী পাবে।
আচ্ছা দাদা, শুরুতে আপনার পরিচয়টা একটু জানাবেন।
আমার নাম হলো সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারাপুর গ্রামে আমার খামারটি।
আচ্ছা আচ্ছা,
এবং এই যে কবরস্থানের শেষ মাথা, আর এই যে আমার খামার।
কবরস্থানের মেন সামনের খামারটাই কিন্তু আপনাদের সঞ্জয় ডেইরি ফার্ম।
জি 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 জি।
আচ্ছা, দাদার কিন্তু বিজনেস একটা না।
বিজনেস অনেক করা ভাই, মনে করেন যে ব্যবসা বলা ইচ্ছে সবগুলো ভালো চলতেছে।
আচ্ছা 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 দাদা, আজকের কালেকশন নিয়ে কিছু বলতে চান?
আজকের কালেকশন থাকবে ভাই 100-100 সব জার্সি ভাই থাকবে, সব জার্সি থাকবে।
আচ্ছা আচ্ছা, সব জার্সি গাভি বেশি থাকবে?
জার্সি মানুষ দেখাতে পারে না ভাই, সব মুরব্বী গুলো দেখায়, সব মুরব্বী।
আচ্ছা আচ্ছা, আজকে জুয়ান গাভি দেখাবো, দুই দাঁত চার দাঁত, মানে এই সকল গাভি
আর সব দুই দাঁত চার দাঁত থাকবে। আর লাস্ট একটা গাড়ি থাকবে ভাই, মনে করেন যে অরিজিনাল রেড ফিজিয়ান, যেগুলো আপনার টিভির দেখে সেই জাত দেখবে আমার কাছে,
রেড ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, টিভিতে দেখা যায় গাভি আজকে থাকবে।
সেই গাবি আমার কাছে আছে ভাই।
জাতমানের দিক দিয়ে যদি ক্রস প্রমাণ করে।
যদি জাত মানে যদি কোনো কস প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে।
আচ্ছা আচ্ছা,
দ্বিতীয় কথা গাবি তার লাগে ফ্রি,
1 লক্ষ টাকা পুরস্কারও থাকবে এবং ওই গাভিটাও ফ্রি থাকবে যদি কোনো দর্শক যদি ক্রস প্রমাণ করতে পারে।
গাবিটা ফ্রি থাকবে, প্রমাণ করতে পারে
দর্শক আপনাদের কিন্তু চ্যালেঞ্জ করছে দাদা, চ্যালেঞ্জটা আপনারা অ্যাকসেপ্ট করেন।
100%। আমি সঞ্জয় বলতেছি, যদি কোনো রকম জাত যদি কস করতে দেখাতে পারেন 1 লক্ষ টাকা মনে করেন যে পুরস্কার থাকবে এবং গাবি তার লাগে ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, চ্যালেঞ্জ থাকলো।
চ্যালেঞ্জ থাকলে আজকে।
আচ্ছা দাদা, বর্তমানে আজকে সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে?
সর্বোচ্চ আপনি মনে করেন যে আপনি হবে 30 32 আর 25 কেজি গাড়ি থাকবে।
আচ্ছা, দাম থাকতে পারে কেমন সর্বোচ্চ?
সর্বোচ্চ আপনি মনে করেন যে উপর থাকবে হলো 3.5 লাখ টাকা।
আর সর্বনিম্ন? দুইয়ের নিচে হবে তো?
সর্বনিম্ন থাকবে মনে, হ্যাঁ দুইয়ের নিচে না, আরো নিচে থাকবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, আরো নিচে থাকবে।
যে লোক যে গাবিটা নিয়ে এত মনে করেন যে আপনি হলো চেঞ্জ করলেন, সেই গাবি মাত্র দেবে 1,55,000 টাকা, শুধু গরিব মানুষ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, শুধু 55, 1,55,000-এ রেড ফ্রিজিয়ান গাভী দাদা।
জি জি জি, রেড ফিজিয়ান সারা বাংলাদেশ কেউ দেখাতে পারে নাই।
আচ্ছা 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 দাদা, আমার আর তর্স হচ্ছে না দাদা, গাভীগুলো দর্শকদের দেখাই, এখানে আর কথা বলবো না, সরাসরি গাভী থেকে কথা বলবো।
চলেন গাবি দেখলে আপনি বুঝতে পারবেন দাদা কি দেখাচ্ছে।
চলেন গাভীগুলো সঠিক বর্ণনাটা ইনশাল্লাহ জানাবেন।
চলেন দেখাচ্ছি।
এক নাম্বার সিরিয়ালে দাদা মাশাল্লাহ পিওর বিস্কুট কালারের একটি গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের ডাবল বডির।
ট্রিপল বডি বললেও চলে।
বললেই চলে ভাই, চলে।
হ্যাঁ আচ্ছা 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 ভাই, এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল আপনার বাঘাবাড়ি মিল জার্সি ভাই।
ভাই বর্তমানে দর্শকদের আর বাঘাবাড়ি মিলবিটের জার্সি চেনাতে হয় না, কারণ কালার দেখলেই বুঝে যায়।
না না, এরা দেখলেই বুঝতে পারে।
তারপরে ভাই নতুনদের উদ্দেশ্যে জাতমানটা একটু বোঝাই দিব খালি।
এই দেখেন আপনি এর পুরা মাথার থেকে শুরু করে দেখেন যে চোখ, কপাল, আপনি কালো দাগ আছে কি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালোর দাগের অংশ এটা কিন্তু দাদা জার্সি গাভীতে থাকতেই হবে।
জি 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 জি, আপনি দেখেন যে কান ভর্তি পশম আছে কিনা,
আচ্ছা আচ্ছা, আর গলাটা কিন্তু ভাই দেখেন, গলার থেকে দাদা আছে টিস্যুর মতো ভাঁজ হয়ে হয়ে আছে।
একবারে কিন্তু গোল ভাজ আছে, এবং গায়ে চামড়া ওলার চামড়া এক কিন্তু ভাই,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, জাতমানের দিক দিয়ে তো 100 বাঘাবাড়ি মিলবিটের জার্সি হবে।
100% বাঘাবাড়ি মিলবে জার্সি ভাই।
আচ্ছা দাদা, এই জার্সিটার দাঁত বয়স?
4 দাঁত ভাই।
আচ্ছা, 4 দাঁত।
জি, প্রথম বাচ্চা দিছে ভাই, প্রথম বাচ্চা দিছে।
4 দাঁতে এবার দাদা কত নাম্বার বাচ্চা দিবে এই গাভীটা? প্রথম বাচ্চা দিছে। আচ্ছা দাদা, সঙ্গে কি বাচ্চা আছে?
জি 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 জি, বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, সঙ্গে একটা বকনা বাচ্চা, পিওর জার্সি বাচ্চা হইছে ভাই।
জি জি জি, অরিজিনাল জার্সি বাচ্চা,
আচ্ছা, বাচ্চাটাও তো জার্সি বাচ্চাই।
জার্সি বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটার বয়স দাদা আজ মাত্র 3 দিন।
আজকে অনলি 3 দিন, 3 দিন।
এখন দাদা এ সকল গাভী তো অধিক দুধের গাভী, এখন তো বর্তমানে 3 বার 4 বার করে টানতে হচ্ছে।
দিনে হইতে ভাই 5-6 বার দুধ দহন করা লাগতেছে আমার।
আচ্ছা আচ্ছা দাদা, এখন হচ্ছে এই গাভী থেকে সকালের টানে কত লিটার দুধ পাইছেন?
সকালবেলা এখন বর্তমান যে আমরা বারবার দুধ দহন করতেছি, তারপরও সকালবেলা যদি কোনো 10 মাসে দুধ দোয়াই সর্বনিম্ন 10 থেকে 12 কেজি দুধ দহন করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, সকালে এক টানে 10 থেকে 12 কেজি, আর বিকেলে দাদা বাচ্চা টাচ্চা খাওয়ার পরে
জি, বাচ্চা কাচ্চা খাওয়ার পরও মনে করেন যে আপনি 10-1100 দুধ আসবে।
আর 10 থেকে 11 কেজি।
জি,
আচ্ছা, এই দাদা এখন হচ্ছে এই বাচ্চার বয়স বললেন হচ্ছে 4 দিন, 3 দিন।
3 দিন।
আচ্ছা, 3 দিনের বাচ্চার বয়স হয় এই গাভীটার পরিপূর্ণ যখন বাচ্চার বয়স হয়ে যাবে 20 থেকে 25 দিন, তখন হচ্ছে দাদা পরিপূর্ণ
তখন সকালবেলায় একটানে 15 থেকে 16 কেজি দুধ হবে,
1 থেকে 15 থেকে 16 কেজি এক টানে।
একটানে হবে।
আচ্ছা দাদা, এখন পরিপূর্ণ দুধের কত লিটার গ্যারান্টি দিতে চাচ্ছেন?
এখন আমি মনে করেন যে গাভীটা 25 কেজি দুধ গ্যারান্টি দিয়ে যাচ্ছি।
আচ্ছা, 25 লিটারের গ্যারান্টি দিতে চাচ্ছেন।
জি জি জি, 100% ভাই, 100%।
আচ্ছা ভাই, গাভীটা শান্তশিষ্ট হবে না? আচ্ছা, একটু নেড়ে চেড়ে দেখাবেন, একটু বাচ্চাটা দর্শকদের দেখাবো না?
হ্যাঁ, আপনি বাচ্চা সাইজে দেখেন, 100 100 ধার বাট
আচ্ছা, একটু বাচ্চা ছেড়ে দিয়ে একটু বাচ্চাটা একটু দর্শকদের দেখাবেন। আর একটা বাটি কিন্তু একটা গাভী গরুর মেইন সম্পদ দাদা।
ভাই। বকনা গরু কোনো সময় বাট সমস্যা থাকে না।
আচ্ছা আচ্ছা, তারপরে ইনকেস নিপুলে ফুটা টুটা কম থাকে প্রথম বিয়ানের গাভীগুলো।
আপনি দেখেন যে ধার বাট কি, 100 100 ধার বাট
আচ্ছা, একটু বাচ্চাটা একটু আপনি বলেন, একটু বসে একটু দর্শকদের চারটা বাট দেখাই।
দেখেন,
আচ্ছা ভাই, পাটা তুলবে না তো?
কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না, কিচ্ছু হবে না ভাই, ক্লিয়ার, একবারে ক্লিয়ার 100%।
বাট ঝাঁঝরা ঝাঁঝরা হবে না তো? একদম ক্লিয়ার হবে তো? মা বোন চাইলে টুল পেতে বসে দহন করতে পারবে।
এই দেন আপনি দেখেন রাস্তার পর কিন্তু, রাস্তার পর কিন্তু গরু আছে,
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাদা ভাই একটু এইদিকে একটু বাটটা একটু বের করে দেখাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাদা এখনো তো দুধের কালারই আসেনি।
দেখছেন তো? আরে বলতেছি 3 দিন বয়স বাচ্চা দেওয়ার, পুজ এখনো পুজ আছে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। এই পাশেরটা দেখি, চারটা বাট কিন্তু ক্লিয়ার আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওইটা যেটা হচ্ছে বাচ্চা খাচ্ছে ভাই, ওইটা একটু দেখাবেন।
এই দেখেন, দেখছেন তো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা বাট ক্লিয়ার আছে। দাদা এখন দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাইলে মনে করেন 4,20,000 টাকা ভাই।
আচ্ছা, এক দাম বলেন।
এক দাম বলতে তো এক দামে বেচা কেনা হয় না ভাই।
আচ্ছা, একবারে বলে দেন আপনি,
কোনো দর্শক দরদাম না করে দাম রাখবো 3,50,000 টাকা দাম রাখবো ভাই, 50।
আচ্ছা, 3,50,000 দরদামের সুযোগ আছে, সম্মানের জায়গাটা রাখছেন।
তারপরও হালকা একটু সম্মানই করবো ভাই।
আচ্ছা চলুন দাদা আমরা 2 নাম্বার সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখাই।
জি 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 চলুন দেখাই।
2 নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ দাদা আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা কিন্তু pure coffee colour, chocolate colour বলা চলে, কফি কালার মিক্সড এবং সাদা রঙের আছে। দাদা গাভীটা হচ্ছে ভরা মাঝারি, মাঝারির থেকে একটু বড় পাবেন। আচ্ছা ভাই, এটা কি জাতের গাভী দাদা?
এটা অরিজিনালি আপনি হলো ইন্ডিয়ান জার্সি ভাই, Jersey
Original Indian jersey. আচ্ছা ভাই, কিছু লোক তো এই সকল গাভীকেই বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি বলে চালাই দেয়।
বাঘাবাড়ি বলতে চালাই ভাই, আমার দ্বারা এই মিথ্যা কথা কওয়া সম্ভব না দাদা।
আচ্ছা, যেটা লিগেল যাচ্ছে সেটাই বলবেন।
এই দেখেন আপনাকে তার প্রমাণ দিয়ে দিচ্ছি, দেখেন আপনি চোখের কাছে কিন্তু কালো কিন্তু আছে, কানটাও কিন্তু ছোট, কানটার কাছে কিন্তু কালো কালো।
আচ্ছা, এটা ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা, শিংগুলাও কিন্তু একদম কিন্তু জার্সির শিং।
আমি বলতে পারতাম যে ওটা জার্সি, বাঘাবাড়ি জার্সি, কেন বলবো আমার?
আচ্ছা আচ্ছা, না তা কেন বলবো, আমরা সঠিক যেটা সেটাই বলবো।
এই দেন আপনি ইন্ডিয়ান জার্সি তার নমুনা দেখেন যে কোমল কিন্তু আছে গলায়, হালকা কিন্তু কম আছে, এই লাভিও কিন্তু আছে, দেখছেন?
আচ্ছা দাদা, কম্বল আছে, হালকা একটু নাভি আছে। আচ্ছা দাদা, ইন্ডিয়ান জার্সির দাঁত বয়স?
চার দাঁত ভাই।
আচ্ছা 4 দাঁত। 4 দাঁতে এখন গাভীটা কি অবস্থা আছে?
জি প্রেগনেন্ট ভাই, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট? আচ্ছা, কতদিন সময় আছে?
গাভীটার সময় আছে এখনো আপনি হলো এখনো 9 মাস পূর্ণ হয় না ভাই, 9 মাস পূর্ণ এখনো 7 দিন সময় আছে ভাই, 9 মাস পূর্ণ প্রতি
আচ্ছা, এখনো 9 মাস পূর্ণ হয় নাই। আচ্ছা, এখনো 9 মাস পূর্ণ হতে এখনো 9 দিন সময় আছে।
7 দিন টাইম আছে ভাই, 7 দিন।
আচ্ছা দাদা, এইটা হচ্ছে কত নাম্বার বাচ্চা দিবে এবার?
প্রথম বাচ্চা দিবি ভাই।
আচ্ছা, ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
জি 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 জি
দাদা আপনার একটা ব্যবসায়িক একটা অভিজ্ঞতা থেকে বলবেন তো, এই সকল গাভী হচ্ছে কত লিটার দুধ দিতে পারে ফার্স্ট বিয়ানেই?
ভাই, আমি বাদে যদি অন্য কেউ বলতো 18-19 বলতো ভাই, যে উলানের যে র্যাকটা রয়েছে, মানে ঝোল মূল দিয়ে যে মনে পিছিয়ে ধার পর্যন্ত তলা রয়েছে, এখনো মনে করেন যে আপনি সর্বনিম্ন 14 থেকে 15 কেজি টাঙ্কি হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, মুখে তো অনেক কিছুই বলা যায়। হ্যাঁ, এখন বর্তমানে কত লিটারের টাঙ্কি হয়ে আছে দাদা? এখনই 14 থেকে 15 লিটারের টাঙ্কি করে আছে।
জি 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 জি
আচ্ছা, মুখে তো ভাই অনেক মানুষ অনেক রকমই কথা বলে, অনেক দুধ বলে, সেক্ষেত্রে আপনার একটা ব্যবসায়িক একটা অভিজ্ঞতা থেকে বলবেন।
আমার ব্যবসা অভিজ্ঞতা বলতেছি, গাভীর থেকে আপনার যে কোনো দর্শক ভাই মনে করেন যে 14 থেকে 15 কেজি দুধ পাবে ভাই।
14 থেকে 15 কেজি অনায়াসে এই ফার্স্ট ল্যাকটেশনে।
জি জি অনায়াসে জি জি পাবে।
আর দাদা এ সকল গাভী কিন্তু ফার্স্ট ল্যাকটেশনের গাভী কিন্তু নতুন খামারিদের জন্য পারফেক্ট।
আপনি দেখেন চারটে বান দেখেন যে অরিজিনাল জার্সির বান আছে কিনা তাই দেখেন,
আচ্ছা, অরিজিনাল জার্সি জার্সি বান, আর বাটগুলো কিন্তু এখনো কুচকানো কুচকানো বান, মানে এখনো সময় আছে পর্যাপ্ত পরিমাণ।
ঠিক আছে। জি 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 জি
আচ্ছা দাদা, তাহলে এখন এই গাভীর থেকে দুধের গ্যারান্টি দিলেন কত, একটা ধারণা দিলেন
ধারণা দিলাম আমি 14 থেকে 15 কেজি দুধ পাবে সে।
14 থেকে 15 কেজি। দাম থাকতে পারে কেমন দাদা?
জি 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 দাম চাইলে তো মনে করেন 1,85,000 দাম চাবো নি ভাই, দাম চাওয়াটা না ভাই, কয় দেবো ভাই, 1,65,000 দাম রাখবো ভাই।
আচ্ছা একবারে বলে দেন। 1,65,000।
জি
ইন্ডিয়ান একটা জার্সি গাভী, 4 দাঁত, এবার হচ্ছে ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
জি জি জি
আচ্ছা চলুন দাদা আমরা 3 নাম্বার সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
3 নাম্বার সিরিয়ালে দাদা মাশাআল্লাহ আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বিগ সাইজের, এটাও কিন্তু বিস্কুট কালার এবং ফিজিয়ানের একটু পার্সেন্ট আছে দাদা, এই যে মাজার এখানে একটু সাদার ছাপ।
এ খালি হলে এই সারা সাপটাই আছে, তাছাড়া আপনার দেখেন পায়ে খুদ থেকে শুরু করে লেজ পর্যন্ত কপাল টপাল মাথা টাথা দেখেন, এর পুরা মাজা দেখেন, A to Z দেখেন ভাই।
আচ্ছা, তার মানে দাদা এই গাভীটা হচ্ছে আচ্ছা, তার মানে এখানে হচ্ছে 90% জার্সি, 10% হয়তো ফিজিয়ান পাইছে। আচ্ছা দাদা, এই গাভীটার দাঁত বয়স?
জি জি, 4 দাঁত ভাই, 4 দাঁত।
আচ্ছা 4 দাঁত। আচ্ছা 4 দাঁতে এখন দাদা এটা কত নাম্বার বাচ্চা দিবে?
সেকেন্ড টাইম বাচ্চা দেবে ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি জি,
আচ্ছা এখন বর্তমানে কি প্রেগনেন্ট?
প্রেগনেন্ট ভাই।
আচ্ছা কত মাস সময় আছে এখনো দাদা?
এখন ওই গাভীটার থেকে মনে করেন যে আপনি 1.5 মাস সময় আছে ভাই।
এখনো 1.5 মাস সময় আছে।
জি,
আচ্ছা ওলান তলা তো কেবল ভাই রস নামতেছে।
কেবল উলানে কেবল রুল আসতেছে ভাই, রস আসতেছে।
আচ্ছা মানে ঠোস দিছে, এখন আস্তে আস্তে রস করবে, আস্তে আস্তে জায়গা হবে।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দাদা চামচোচা পাতলা হবে তো?
একবারে পাতলা। এই দেন ভাই, দেন, দেখছেন তো, দেখছেন তো, 100% ভাই।
একদম পাতলা টিস্যু, এগুলো তো ভরে জায়গা দিবে, ভরে বাচ্চা দিবে নাকি? আচ্ছা মাশাআল্লাহ, একটু একটু গাভীটা ঘুরাই দেন দাদা। এ সকল গাভীর হচ্ছে ফার্স্ট ল্যাকটেশনের দুধের রেকর্ড ছিল কেমন?
এইগুলো ফার্স্ট ক্লাসে ভাই আমাকে বলছে ভাই আপনার 1600 টাকা দুধ দহন করছে ভাই।
আচ্ছা 16 থেকে 17 ফার্স্ট ল্যাকটেশনে।
জি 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 জি,
আচ্ছা আশা করা যায় এই বিয়ানে তো ভাই সেকেন্ড বিয়ানে দুধ বাড়বে।
আমার একটা আইডিয়া ভাই, গৌরব থেকে আপনি 20 পায়ে দুধ হবে ভাই।
আচ্ছা 20 লিটার পারে দুধ থাকবে।
জি জি জি,
আচ্ছা এখন তো উলান তোলা নেই, এখন যে দাম চাইবেন 7 দিন পরে গিয়ে কিন্তু এই দামে আর এই গাভী মিলবে না, কারণ এখন রেডি হয় নাই, আরো কতদিন সময় লাগবে ফুল রেডি হতে?
না হবে না, হবে না, হবে না ভাই। এখন রেডি হতে ফুল মনে করেন আপনার 1.5 মাস সময় লাগবে ভাই, 1.5 মাস।
1.5 মাস সময় লাগবে।
জি,
আচ্ছা 1.5 মাস সময় পরে যখন রেডি হয়ে যাবে তখন এ সকল গাভীর কিন্তু রূপ জৈবন চেহারা পরিবর্তন হয়ে যাবে।
পুরাই চেঞ্জ ভাই, পুরাই চেঞ্জ হয়ে যাবে ভাই।
আচ্ছা সেক্ষেত্রে এখন ভাই আপনার একটা ব্যবসায়িক অভিজ্ঞতা থেকে এই গাভী থেকে কত লিটার দুধের গ্যারান্টি দিতে চাচ্ছেন? গ্যারান্টি বলতে একটা ধারণা।
গ্যারান্টি বলতে ভাই ধারণা আপনি 20 পায়ে দুধ হবে ভাই, দুধ পারে হবে।
আচ্ছা 20 লিটার পারে দুধ থাকবে। আচ্ছা এখন হচ্ছে আপনি এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাইলে ভাই অনেকটা দাম চাওয়া যাবে না ভাই, দাম চাবো না, বলে দেবো একদম 1,75,000 দাম রাখবো ভাই, 75,000 একদম।
একদম 1,75,000 একদম। দুধের আইডিয়া দিলেন কেমন?
20 পায়ে দুধ হবে ভাই। এই গাভিগুলি যখন ফুল রেডি হবে ভাই, তখন এই গরুগুলি মনে করেন আপনার 2.5 লক্ষ, 2,60,000, 2,70,000 এইসব গরু বিক্রি হবে, অনায়াস বিক্রি হবে।
20 লিটার পারে দুধ থাকবে। আচ্ছা দাঁত বললেন 4টা, 4 দাঁত থেকে যখন 6 দাঁতে যাবে বডি কিন্তু আরো বড় হয়ে যাবে, আরো বিগ সাইজ হয়ে যাবে।
4 দাঁত আরো বড় হবে, বিগ সাইজ হয়ে যাবে।
রেডি টাইমে এই গাভীগুলো কত টাকা বিক্রি করতে পারে তাও?
সর্বনিম্ন 2.5 লাখ, 2.5 লাখ।
সর্বনিম্ন 2.5 লাখ। চোখ বুজে কিন্তু দাম হবে, যে জাতমান আছে।
হ্যাঁ হ্যাঁ, 100 বার।
এখন তাহলে এর দাম চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছে ভাই 1,75,000 দাম চাচ্ছে।
1,75,000।
জি, হালকা একটু সম্মানে করবো ভাই।
দরদামের সুযোগ রাখছেন? হালকা যৎসামান্য সম্মানই আছে।
জি জি,
আচ্ছা চলুন দাদা আমরা পরবর্তী সিরিয়ালে গাভীটা দর্শকদের দিই।
চলেন দেখাই।
4 নাম্বার সিরিয়ালে দাদা মাশাআল্লাহ আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের, সাদা কালো রঙের, তলাবাটের ওইখানে সাদার ছাপ পাইছে, আর হচ্ছে পুরা বডি কিন্তু ফ্রেশ কালো রঙের। ভাই এটা কি জাতের গাভী দাদা?
জি জি দাদা জি, এটা দাদা আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্স দাদা ভাই, মিক্সড।
আচ্ছা জার্সি ফিজিয়ান মিক্সড। আচ্ছা জার্সির অংশ বেশি না ফিজিয়ানের অংশটা বেশি দাদা?
জার্সি অংশটা বেশি ভাই।
আচ্ছা জার্সির অংশটাই বেশি, মাথাটা কিন্তু পুরাটাই কিন্তু জার্সি মাথা।
পুরাই দেখেন যে মাথাটা ঝুটিটা কি ভাই, আর মাথার রেকটা কি সুন্দর, লোম
আচ্ছা কান ভর্তি কিন্তু লোম, আর শিংগুলো কিন্তু কলি কলি শিং।
কলি কলি সিং একবারে।
আচ্ছা দাদা দাঁত বয়স?
আমার বিশ্বাস ভাই, আমার যেহেতু পালা গরু, আমার বিশ্বাস 2 দাঁত হতে পারে ভাই, 2 দাঁত।
আচ্ছা মাত্র নতুন 2 দাঁত হইছে।
জি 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 ভাই জি
আচ্ছা দাদা এখন এই গাভীটা কি অবস্থায় আছে?
ভাই, গাভীটা ভাই 8 মাস প্রেগনেন্ট ভাই।
প্রেগনেন্ট। আচ্ছা 8 মাসের প্রেগনেন্ট।
জি,
আচ্ছা এবার কত নাম্বার বাচ্চা দিবে দাদা?
প্রথম বাচ্চা দিয়ে ভাই।
এবার ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
জি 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 জি,
আচ্ছা একটু চামচোচা একটু নেড়ে চেড়ে দেখাবেন না দাদা?
এই দেখেন ভাই, একবারে গরু এত শান্ত ভাই, দেন এই দেখেন, দেখছেন, এই দেন, এই দেন চামড়া দেখছেন তো?
আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ, একদম একদম কিন্তু চামচোচা পাতলা আছে, শান্তশিষ্ট। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভোরে বাচ্চা দিবে।
জি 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 জি,
আচ্ছা একটু ভাই এই পাশে আসেন, একটু ঘুরাই দেন। চারটা বাট কিন্তু দূরে দূরে এবং স্কোয়ার বাট।
এই দেখেন,
আচ্ছা আচ্ছা, চারটা বাট কিন্তু দূরে দূরে আছে মাশাআল্লাহ।
দেখছেন তো?
ভাই এখন দাদা এই গাভীর থেকে কত লিটার দুধের একটা আইডিয়া দিতে চাচ্ছেন ফার্স্ট বিয়ানে?
এই গরুটা মনে করেন যে ভাই আমার পালা গরু, এর মায়ের আমি 32-এর দুধ দিয়ে কিনছিলাম ভাই বকনাটা।
আচ্ছা আচ্ছা, মায়ের রেকর্ড 32 লিটারের।
জি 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 জি,
আচ্ছা, এটার কত লিটার হতে পারে তাও?
আমার প্রথম ফার্স্ট আমার একটা বিশ্বাস যে আপনার 18-20 দুধ হবে ভাই, 20 ধারণা দিচ্ছি ভাই আমি, বেশি হতে পারে কম হতে পারে ভাই।
আচ্ছা, 18 থেকে 20 একটা ধারণা দিলাম আমরা জাস্ট, তার বেশিও হতে পারে, কমও হতে পারে। ভাই এখন এই গাভীটার দাদা দাম চাচ্ছেন কত টাকা?
এই গাড়ির ভাই দাম যাচ্ছে ভাই মনে করেন যে আপনার 2,30,000 দাম যাচ্ছে ভাই, 30।
আচ্ছা কত? 2 লক্ষ? 2 লক্ষ 30।
জি ভাই, এখনকার দাম এক সপ্তাহ 10 দিন পর পর দাম হবে না ভাই।
তাই এখনকার দাম, পরবর্তীতে এক সপ্তাহ পরে কিন্তু এ দামে আর পাবেন না। আচ্ছা দাদা 2 লক্ষ 30, দরদামের সুযোগ আছে না?
হ্যাঁ, হালকা পাতলা সুযোগ ভাই।
দরদামের সুযোগ রাখছেন, দরদাম করে দর্শক নিতে পারবে।
জি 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 ভাই, জি
চলুন দাদা আমরা পরবর্তী আর একটা কিন্তু রেড ফিজিয়ান একটা গাভী আছে বলছিলেন, ওই গাভীটা দর্শকদের দেখাই।
জি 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 জি, চলেন দেখাই, চলেন দেখাই।
সর্বশেষ দাদা 5 নাম্বার সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, একদম রেড ফিজিয়ান।
অরিজিনাল ভাই, আপনার টিভিতে দেখেন রেড ফিজিয়ান, সেই জাত ভাই এটা।
আচ্ছা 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 আচ্ছা, টিভিতে দেখা গাভী রেড ফিজিয়ান।
জি জি জি, অরিজিনাল রেড ফিজিয়ান, যদি কোনো জায়গায় একটু কস দেখাতে পারে 1 লক্ষ টাকা জরিমানা দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, 1 লক্ষ জরিমানা, চ্যালেঞ্জ থাকলে তো গাভী ফ্রি থাকবে, সঙ্গে আবার 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে।
হ্যাঁ দেবো, গাভি ফ্রি দেবো, 100% গাভি ফ্রি দেবো, 100% পুরস্কার থাকবে ভাই।
100 red Friesian.
100 red Friesian
আচ্ছা ভাই গাভীটার দাঁত বয়স?
অনলি ভাই 4 দাঁত হচ্ছে ভাই।
আচ্ছা মাত্র 4 দাঁতে যাচ্ছে।
জি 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 জি,
আচ্ছা এটা এখন কত নাম্বার বাচ্চা দিবে দাদা?
সেকেন্ড টাইম পাশে দিবি ভাই।
আচ্ছা সেকেন্ড টাইম বাচ্চা দিবে। আচ্ছা বর্তমানে এখন কি অবস্থায় আছে?
জি জি জি,
প্রেগনেন্ট?
7 মাস প্রেগনেন্ট ভাই।
আচ্ছা 7 মাস প্রেগনেন্ট।
জি
এখন তো দাদা এ সকল গাভী সেফ জার্নি করতে পারবে সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ যাবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা দাদা একটু তলামলা একটু নেড়ে চেড়ে দেখাবেন না?
100 বার ভাই দেন, একবার শান্ত, একবার শান্ত।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, একদম শান্তশিষ্ট হবে তো।
এই দেন, এই দেন, দেখছেন, এই দেন তো, এই দেন, দেখছেন তো, তলা ঝোল দেখছেন তো, পাতলা, একবার পাতলা।
আচ্ছা আচ্ছা, এবার তো ফার্স্ট বিয়ান দাদা না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, চামচোচা কিন্তু একদম পাতলা আছে। আচ্ছা চারটা বাট কিন্তু দূরে দূরে। দাদা ভাই একটু এই পাশে আসেন, একটু ঘোরাই দেন, একটু দেখাবো দাদা।
এই দেখেন তলা ঝুল কথা দেখছেন তো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখন কিন্তু ঠোস দিছে, রস করবে আস্তে আস্তে ধীরে ধীরে।
জি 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 জি,
আচ্ছা দাদা এই গাভী থেকে এখন বর্তমানে আপনি দুধের কত লিটারের আইডিয়া করবেন?
এসব গাভীর থেকে অনায়াসে ভাই 17-18 দুধ হবে ভাই,
17 থেকে 18 কেজি দুধ থাকবে অনায়াসে, কারণ যে জাতমান আছে, যে বডি আন্দাজ আছে, সেই আন্দাজে কিন্তু এই সকল গাভী কিন্তু 17-18 কেজি দুধ দিবে অনায়াসে।
অনায়াসে ভাই, অনায়াসে ভাই।
আচ্ছা দাদা এই গাভীটার দাম থাকতে পারে কেমন?
দাম চালে ভাই 2 লাখ টাকা চাবো না ভাই, একবার দাম বলে দেবো ভাই,
আচ্ছা বর্তমানে দাদা রেড ফিজিয়ান গাভীগুলো মানুষের সাধ্যের বাইরে ভাই, আর গরিব মানুষের সাধ্যের বাইরে চলে গেছে ভাই, গাভী পাওয়াই যায় না আর।
পাওয়াই যায় না ভাই, পাওয়া যায় না ভাই। জি জি জি, 100 বার 100 বার ভাই।
এখন 2 লাখ 3 লাখ 2.5 লাখ টাকা দাম হয়ে যায়।
জি জি, এসব একটা গাভী কিনে গেলে মনে করেন 2,20,000 2.5 লাখ টাকা লাগে ভাই।
আচ্ছা ভাই এই গাভীগুলো রেডি টাইমে কত টাকা বিক্রি করতে পারবে?
সর্বনিম্ন মনে করেন যে তা মনে করেন যে 2,60,000 টাকা হবে ভাই,
2 লাখ 60, কিন্তু 2.5 লাখের উপরে যাবে চোখ বুজে রেডি টাইমে।
চোখ বন্ধ করে। জি ভাই,
আচ্ছা তলার কিন্তু র্যাক করছে একদম পিসাবের ধার থেকে। দাদা তাহলে এখন আপনার কাছে এই গাভীটার দাম চাচ্ছেন কত?
100% ভাই, একবার পানির দর ভাই।
একদম পানির দামে দিবেন?
জি,
আচ্ছা কত টাকা বলেন তো দেখি।
1,55,000 টাকার দাম রাখবো ভাই।
1,55,000 এখনকার দাম।
জি, এখনকার দাম
আচ্ছা, রেডি করার এই সকল গাভী তাও তো 2.5 লাখের উপরে দাম হবে।
100% ভাই, সব জাত পাওয়া যায় না ভাই।
আচ্ছা, এই এখন বর্তমান এই দাম, 2-4 দিন পরে আসলে কিন্তু এই দামে আর পাবেন না।
না না হবে না ভাই,
আচ্ছা দাদা, দাম থাকলো তাহলে কত?
1,55,000 টাকা।
1,55,000। দরদামের সুযোগ রাখছেন?
জি না, কোনো দরদামের সুযোগ নেই ভাই, কোনো সুযোগ নেই ভাই, একদম ভাই।
এই গাভীতে দরদামের সুযোগ দেবেন না, একদম।
গোড়া দেখছেন তো, মাথা দেখছেন তো, কানটা দেখছেন, হ্যাঁ আপনি দেখেন হাটের উপর কিন্তু লেজ ভাই,
গরুটার জাতমান দেখতে হবে, বডি ফিটনেস দেখতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজে কিন্তু হাঁটুর উপরে আছে।
ও উপরে কিন্তু আছে।
আচ্ছা, তাইলে দাম থাকলো 1,55,000, দরদামের সুযোগ রাখেন নাই, একদম।
জি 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 জি, না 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 না, একদম।
দাদার সঙ্গে কথা বলে দর্শক নিতে পারবেন।
জি পারবে।
দাদা, আপনার একটু ফোন নাম্বারটা জানাবেন।
01710012037 সব আছে ভাই,
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শক চাইলে ফোন দিলে যখন তখন।
যখন তখন গাভী দেখতে পারবে ভাই।
আচ্ছা দাদা, সর্বশেষে একটা মেসেজ দিবেন যে দর্শকদের উদ্দেশ্যে, যে বর্তমানে পাবনা জেলাতে যে গাভী গরুর যে প্রতারণার যে ফাঁদ মানুষ করছে ভাই, এই বিষয়ে আপনি কিছু বলতে চান?
ভাই মনে করেন যে আপনার আগে দেখতে হবে যে ফোন দিয়ে যে তার খামারে গাভী আছে কিনা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনি মোবাইলে ভিডিও করে ছাড়লেও আপনার দেখলেন, দেখে মনে করেন যে 3 লাখ টাকার গাভী 1.5 লক্ষ টাকা,
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কিন্তু মানুষকে,
এইগুলো কিন্তু মানুষ বলছে কি এত সুন্দর গাভী মাত্র 1.5 লক্ষ টাকা, 2 লাখ টাকা দাম।
আচ্ছা আচ্ছা
আর মনে করেন যে কথায় পাল্টে পড়ে মনে করেন বায়না দিয়ে দিচ্ছে।
আচ্ছা, এই ট্র্যাপে ফেলে কিন্তু মানুষ এইভাবে, এগুলো থেকে সাবধান হবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, 100 বার আগে যাচাই বাছাই করে তারপর মনে করেন বায়না দিলে সে লোকটা ঠকবে না।
আচ্ছা আচ্ছা, আরো আমরা মুখে যে বললাম গাভীটার দাঁত ঠিক আছে নাকি, বাট জ্বরও ঠিক আছে নাকি, সবচাইতে বেটার কিন্তু।
সরজমিনে আসতে হবে ভাই, গাভী কিনলে সরজমিনে আসতে হবে, আইসে যাচাই বাছাই করে নিতে হবে ভাই।
আচ্ছা, সর্বশেষে প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
প্রবাসী ভাইরা একটা কথাই বলি ভাই, আপনারা গরু অন্তে দেখে কিনেন না ভাই, আপনারা দেখেন, দেখার পর আপনি সেই জায়গায় আপনার ভাই থাক, আব্বা থাক, শালা থাক, সুমন্দি থাক, যেই থাক তাক বলে পাঠা দেন খামারে, পাঠান, তারপর নেন।
আচ্ছা, সরজমিনে আসেন। আচ্ছা, একটা প্রতিনিধিত্ব পাঠান, পাঠায় দেখে শুনে তারপরে যাচাই বাছাই করে নেন। তো অসংখ্য ধন্যবাদ দাদা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি জি, ওয়ালাইকুম সালাম।